জান্নাতুল সুমাইয়া হিমি এ প্রজন্মের একজন জনপ্রিয় অভিনেত্রী। অভিনয়ে সুনিপুণ কৌশল ও দক্ষতা ভক্তদের হৃদয়ে নিজেকে অবস্থানকে পোক্ত করেছেন অনেক আগে। হঠাৎ করে সন্ধ্যায় ফেসবুকে একটি পোস্ট ঘিরে আলোচনা আসেন অভিনেত্রী। তার ফেসবুকে স্ট্যাটাসে লেখা হয়েছে জাস্ট ম্যারিড। হঠাৎ এভাবে বিয়ে কথা শুনে ভক্তরা একের পর এক অভিনন্দন জানাতে শুরু করেন। ফেসবুক গ্রুপগুলোতেও ঘুরতে থাকে তার বিয়ের কথা। পরে নিজের বিয়ের কথা শুনে অবাক হয়ে যান হিমি। ভক্তরা বলেছেন, আপনি বিয়ে করেছেন, কেউ কেউ অভিনন্দন জানাচ্ছেন, ঘটনা কি? এমন প্রশ্ন শুনে অনেকটাই অবাক হয়ে যান হিমি। পরে বিষয়টি খোলসা হয়। জানা যায়, নাটকের প্রচারে জাস্ট ম্যারিড লিখেছেন তার ফেসবুকের অ্যাডমিন। এটা তিনি জানেন না, এটা মূলত অ্যাডমিন পোস্ট। নাটকের প্রচারণার পোস্টটি করেছে। কিছুক্ষণ পরে মন্তব্যের ঘরে নাটকের লিঙ্ক যুক্ত করা হয়। হিমি জানান, ততক্ষণে অনেকেই ধরে নিয়েছে তিনি বিয়ে করেছেন। মোবাইলে শুটিং করেছেন অভিনেত্রী হিমি। সহশিল্পী নিলয় আলমগীর। ফেসবুকে পোস্ট নিয়ে হিমি গণমাধ্যমকে বলেন, আমি এভাবে বিয়ে করব কেন? বিয়ে করলে চুপিসারে নয়, জানিয়ে বিয়ে করব। এটা নাটকের প্রচারণার আমার অ্যাডমিন পোস্টে করেছে। নাটকটি আজ মুক্তি পেয়েছে, কিন্তু অনেকেই বুঝতে পারেননি। তারা মন্তব্য করে অভিনন্দন জানাচ্ছেন। নাটকের বিয়ে অভিনন্দন মন্দ নয়। নাটকে তো কত বিয়ে হলো, বাস্তবে কবে বিয়ে পিঁড়িতে বসছেন? এমন প্রশ্নের জবাবে হিমি বলেন, বিয়ে তো করতেই হবে, পরিবার থেকেও মাঝে মধ্যে জানতে চায়, কিন্তু কবে যে বিয়ে করব জানি না। তবে এভাবে হুট করে ফেসবুক পোস্টে বিয়ের কথা কাউকে জানাবো না। আমার বিয়ে হলে আগে থেকেই সবাই জানবে, সবাইকে জানিয়েই বিয়ে করব আমি। জাস্ট ম্যারিড নাটকে হিমির সহশিল্প নিলয় আলমগীরের বিয়ে নিয়েই নাটকের গল্প। এতে আরও অভিনয় করেছেন আবদুল্লাহ রানা, পাপিয়া ইশরাক, পায়েল প্রমুখ। নাটকটি পরিচালনা করছেন হাসিব হোসাইন রাখি।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।